আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার হিসাব বিজ্ঞান পেড ব্যাচের ধারাবাহিক ক্লাস চলতেছে। আজকে আমরা আলোচনা করব ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর নগদ বাজেট লেকচার থ্রি। আমাদের এর পূর্বে দুইটা লেকচার হয়েছে, এই চ্যাপ্টারটা একটু কম গুরুত্বপূর্ণ, যার কারণে আমরা তিনটা ম্যাথ সমাধান করে ইনশাআল্লাহ থেমে যাব। আমরা এই তিনটা ম্যাথকেই যদি ভালোভাবে বুঝে করি, আমার বিশ্বাস যদি ম্যাথ আসে এর থেকে কঠিন ম্যাথ আসার কোনো সম্ভাবনা নেই, মানে এই তিনটা নিয়মেই আসবে। আপনি যখন অ্যাকাউন্টিংটাকে করবেন তখন আপনি একটু বুঝে বুঝে সমাধান করতে হবে, যাতে করে আপনি এই যে তিনটা ম্যাথ করে গেছেন, এখন ক্যাশ বাজেট থেকে আপনার একটু অন্য নিয়মের ম্যাথ আসছে, আপনি কিন্তু সিস্টেমটা যদি জানা থাকে যে কিভাবে কালেকশন হবে, কিভাবে পরিশোধগুলো হবে, মজুরি পনেরো দিন হলে কি হবে, উপরিব্যয়গুলো পনেরো দিন হলে কি হবে, বিক্রয় কমিশনের কাজ কি, এটা আপনি যদি ধরতে পারেন ভালোভাবে তাহলে হচ্ছে কিন্তু অন্য নিয়মে আসলেও কি আপনি পারবেন। আসার সম্ভাবনা খুবই কম, তারপরেও আমাদেরকে ভালোভাবে করতে হবে। এই বিষয়টা আমি স্ট্রংলি সবাইকে বলতে চাই, আপনি প্রভাষকের চান্স পাইতে হলে আপনাকে খুবই ভালোভাবে করতে হবে। আচ্ছা আসেন, আমরা আজকে যে অঙ্কটা সমাধান করবো এটা হচ্ছে আমাদের পিডিএফ এর ম্যাথ নাম্বার তিন। এটা ন্যাশনাল ইউনিভার্সিটি দুই হাজার তেরো সালের একটা প্রশ্ন। আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন, আমি প্রশ্নটাকে পড়ে দিচ্ছি। এক্স ওয়াই জেড লিমিটেডের পয়লা অক্টোবর থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার দশ সালে নিম্নোক্ত তথ্যগুলো নগদ বাজেটকে প্রস্তুত করা হলো। আমরা দেখতে পারতেছি আমাদের যে নগদ বাজেটটা সেটা অক্টোবর থেকে ডিসেম্বর, তার মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাসে আমাদের নগদ বাজেটটা। আমাদের মাস দিয়ে দিছে আগস্ট থেকে ডিসেম্বর। আমরা দেখতে পারতেছি ধারে ক্রয় লেখা আছে, ধারে বিক্রয় লেখা আছে, মজুরি লেখা আছে। আমি বলছিলাম প্রশ্নে যদি ধারে ক্রয় ধারে বিক্রয় থাকে হান্ড্রেড পার্সেন্ট এটার জন্য আপনাকে ওয়ার্কিং করতে হবে, অনেক কাজ করতে হবে। এগুলোর টাকার একটা কালেকশন কিভাবে হবে সেটা বলে দিবে। মজুরির ক্ষেত্রে একই অবস্থা, প্রশ্ন যদি মজুরি বা বিভিন্ন উপরিব্যয় থাকে কিভাবে এগুলো কালেকশন করবেন এই বিষয়ে আপনাকে নিচে দিক নির্দেশনা দিয়ে দিবে। আচ্ছা আমরা অন্যান্য তথ্যাবলীতে পড়ি। আমাদের প্রথম তথ্যটা হচ্ছে একই অক্টোবর দুই হাজার দশ সালে হাতে নগদের পরিমাণ দশ হাজার পাঁচশো টাকা। খুবই সিম্পল একটা কোশ্চেন, এটা দিয়ে আমাদের ব্যালেন্স বিডিটা শুরু হবে। দেনাদার হতে আপনি দুই মাসের ভিতরে টাকা কালেকশন করতে পারবেন। এটা মানে হচ্ছে আপনি যে ধারে বিক্রয় যে করতেছেন, যেমন এক লাখ পঁচাশি হাজার, দুই লক্ষ দশ হাজার টাকা, তো এগুলো আপনি দুই মাস পরে কালেকশন করতে পারবেন। অর্থাৎ আগস্টের টাকা অক্টোবরে কালেকশন হবে, <clears throat> সেপ্টেম্বরের টাকা নভেম্বরে, অক্টোবরের টাকা ডিসেম্বরে, এরকম কালেকশন হবে। দেনাদার এক মাসের মধ্যে টাকাটা পরিশোধ করবে। <clears throat> এটার অর্থ হচ্ছে আপনি যে ধারে ক্রয়টা করছেন আপনি এই টাকাটা পরিশোধ করবেন এক মাস পরে। অর্থাৎ আগস্টের যে বিরানব্বই হাজার টাকা আছে এটা আপনি পরিশোধ করবেন সেপ্টেম্বরে, সেপ্টেম্বরের এক লক্ষ টাকা পরিশোধ করবেন অক্টোবরে। এটা এইভাবে কালেকশন পরিশোধ হবে। মজুরি ও অন্যান্য খরচ এক মাসের ভিতরে। এটার অর্থ হচ্ছে আপনার যে মজুরি আছে আগস্টের আটান্ন হাজার টাকা, এটা আপনার সেপ্টেম্বরে, সেপ্টেম্বরের টাকা অক্টোবরে। বিক্রয়ের উপর দুই মাস দুই পার্সেন্ট কমিশন যেটা এক মাস পরে পরিশোধ হবে। যন্ত্রপাতি বাবদ পঞ্চাশ হাজার টাকা যা অক্টোবর পরিশোধ হবে। আচ্ছা এই হচ্ছে আমাদের টোটাল প্রশ্ন। আমরা এই তিনটা লেকচার করবো ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এই তিনটা লেকচার ভালোভাবে আপনি যদি বুঝে যান তাহলে হচ্ছে আপনার ক্যাশ বাজেট থেকে এই সমস্যা কম। আচ্ছা এখন আসেন, আমরা এই অঙ্কটা করতে হলে আমাদের বেশ কিছু টিকা করতে হবে। তো যদি পরীক্ষাতে আসে আপনি কিন্তু সবগুলো